ফার্ম যদি সুন্দর রাখতে চান, ভালো রাখতে চান, চকচকে রাখতে চান, ঝকঝকে রাখতে চান, এরকম করে আপনাকে লিটারগুলোকে চাইলা সুন্দর করে ঝরঝরে রাখতে হবে। আপনারা কত কে কতটুকু পারেন জানি না, তবে এই আমাদের মলয় দাদার মতো এরকম ফার্মে পরিষ্কার করে লিটার রাখতে হবে। লিটার যদি ভালো থাকে তাহলে আপনার মুরগি মানে ঠান্ডা, আমাশয়, তারপরে আপনার অ্যান্টারাইটিস, অনেক কিছু থেকে মুক্ত থাকতে পারবে। আমি ভিডিওটা দেখাচ্ছি, দৃশ্যমান হোক, আপনারা সে অনুযায়ী কাজ করেন। লিটারগুলো এখন যেটা রিজেক্ট থাকবে সেটা এই যে এই বস্তাতে ভরা হবে। আমাদের দাদা কঠোর পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের ফলও পাইতে হবে। এই যে এভাবে লিটার পরিষ্কার করতে হবে, লিটার চাইলা দিতে হবে। এটাকে বলে লিটারের চালনি, বাঁশ দিয়ে তৈরি করা হয়। আর কি দেখাবো, আপনারা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মুক্ত জায়গায় ফার্ম করবেন। আপনারা এখানে দুইভাবে ই দেওয়া আছে, বেষ্টনী দেওয়া আছে, এই পর্দা দেওয়া আছে, দুই সেকশনে ভাগ করা আছে পর্দা।